আমরা যে খাটি কষ্টের জন্য করার জন্য তো আসছি, আমরা কি চেহারা দেখার জন্য আসছি? আসি নাই।
এখন পর্যন্ত ডিজিএম আমাদের কোনো কথা শুনতেছে না।
পরের দিনকে আমরা আন্দোলন করেছিলাম বেতন ফিস বেতন করার জন্য, কিন্তু এটা আন্দোলন মানি নেয় নাই, এই জন্য আমাদের আজকে আন্দোলন চলতেছে।
মানে বেতন দেওয়ার না দেওয়ার জন্য আন্দোলন করতেছে। 12,500 টাকা ফিস বেতন লাগবে স্যালারি।
বৃহস্পতিবারে 3টার সময় সিদ্ধান্ত দেওয়ার কথা ছিল, কিন্তু এখন আমরা সেটা জানতে পারি নাই, সেই জন্যে আমরা আবার আন্দোলন শুরু করেছি।
সময় ওনারা গেছে আলোচনা করবে, আসার পরে আমাদেরকে আমরা যেগুলো দাবি মানছি ওরা কি কি মানছে কি কি মানছে না এখানে এসে বলবে, কিন্তু এখনো 9টা পার হয়ে গেছে, তারপরও আসতেছে না।
যদি এখানে আমাদের দাবি দাবা মানা না হয় তাহলে আমরা এখানেই থাকবো, আন্দোলন করব, কারণ আমাদের দাবি আমরা না ছেড়ে দিয়ে আমরা কখনো যাব না এখান থেকে।
কম মজুরিতে কম ভাতাতেই কোম্পানী আমাদেরকে কোনো ভাতা দেয় না, আবার কোনো বেসিক কোনো বেতন দেয় না।
বৃহস্পতিবারে 3টার সময় সিদ্ধান্ত দেওয়ার কথা ছিল, কিন্তু এখন আমরা সেটা জানতে পারি নাই, সেই জন্যে আমরা আবার আন্দোলন শুরু করেছি যে ফিস্টের বেতন দিবে আমরা কাজ করব, আর না দিবে আন্দোলন চলতে থাকবে, আর যদি না শিকার হয় অনির্দিষ্টকালের জন্য কোম্পানী বন্ধ থাকবে।
আমরা 7টার সময় আসছি, 2 ঘন্টা সময় দিছি যে আমরা 9টার সময় ওনারা গেছে আলোচনা করবে, আসার পরে আমাদেরকে আমরা যেগুলো দাবি মানছি ওরা কি কি মানছে কি কি মানছে না এখানে এসে বলবে, কিন্তু এখনো 9টা পার হয়ে গেছে, তারপরও আসতেছে না। আমরা আর কত ধৈর্য ধরবো? তার জন্য আমরা আজকে এখন রাজপথে নেমেছি। এখন আমরা কি করব বলেন? এখনো না আসে। আমরা তো আমাদের ন্যায্য মূল্য চাইছি নাকি আর কিছু না, কারণ আমাদেরকে ওভারটাইমের টাকা দেওয়া হয় মাত্র 15 টাকা, আমাদের উত্তরা ব্রিজের অন্য অন্য জায়গায় দেওয়া হচ্ছে 95 টাকা, সেখানে আমরা অনেক মানে আমরা উপযুক্ত টাকা পাই না। আমরা তো অনেক কষ্ট করে আসছি 2 টাকা উপার্জন করার জন্য। আমাদেরকে বাবা মা এইটুক বাচ্চাদেরকে কি পাঠিয়ে দেয়? অবশ্যই আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা আছে বিধায় আমরা আসতেছি।
যদি এখানে আমাদের দাবি দাবা মানা না হয় তাহলে আমরা এখানেই থাকবো, আন্দোলন করব, কারণ আমাদের দাবি আমরা না ছেড়ে দিয়ে আমরা কখনো যাব না এখান থেকে। কারণ অনেক দিন থেকে কাজ করতেছি, আমাদের ন্যায্য মূল্য আমাদের পাইতেই হবে, দিতেই হবে। আমরা কাজ করি দুইটা টাকার আশায়, আমরা এখানে কাজ করি হচ্ছে যে সব জায়গায় অনেকগুলা বেতন পায় মানুষ, আমরা কেন পাবো না? আমরা তো কাজ করি, অন্য অন্য জায়গায় যেরকম টার্গেট দেওয়া হয় ওরাও টার্গেট পূরণ করে, আমরাও টার্গেট পূরণ করি। আমরা কেন ন্যায্য মূল্য পাবো না? আমরা কেন ওভার টাইমের টাকা 9 টাকা 10 টাকা, এগুলো কি আজকের দিনে 9 টাকা 10 টাকা আছে ওভার টাইমের ঘন্টা? আজকের দিনে কি 28 টাকা 32 টাকা ঘন্টায় কাজ করে এগুলো কি চলে? দিন 300 টাকা মজুরি আছে কখনো? বাজারে কোনো কিছু কিনতে গেলে একটা মরিচের দাম হচ্ছে যে 1 কেজি মরিচের দাম 300 টাকা, সেখানে আমাদের পারিশ্রমিক দেওয়া হয় দিন 200 টাকা। সেখানে আমরা কীরকম করে চলবো? কি আমাদের সংসার চলবে? চলবে না। তাহলে আমরা কীরকম করে এখানে চাকরি করে খাবো? আমাদের তো ন্যায্য মজুরি দেওয়া হবে, এখানে দিতেই হবে, এখানে এই দাবি মানতেই হবে। যদি না মানে তা আমরা এখান থেকে রাজপথ থেকে সরতেছি না। বৃহস্পতিবার থেকে আজকে 3 দিন হচ্ছে, কালকে তো অফ ডে ছিল, কালকে আসি নাই, বাট আজকে আসছি। এখন যদি ওরা দাবি না মানে কোম্পানি অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে, আমরা কোনো শ্রমিক কাজ করব না।
থেকে আন্দোলন করতেছি যে আমরা কোম্পানিতে বেতন কম পাই, আবার আমরা অনেক দিন থেকে চাকরি করতেছি, প্রায় 5-7 বছর থেকে। আমাদের সেই আশ্বাস দিয়ে আসতেছে কোম্পানির মালিক যে আমরা বেতন বাড়াবো 21 সালে কিংবা 22 সালে কিংবা 23 সালে, কিন্তু আমরা এই আশা নিয়ে কাজ করতেছি কম মজুরিতে কম ভাতাতেই। কোম্পানি আমাদেরকে কোনো ভাতা দেয় না, আবার কোনো বেসিক কোনো বেতন দেয় না। আমরা যে দিন কাজ করি 150 টাকা কিংবা 130 টাকা কেউ কাজ করে কিংবা 200 টাকা কেউ কাজ করে। আমরা যেগুলো সিনিয়র পার্সন সেগুলো তো আমরা 200 টাকার দিন মজুরি কাজ করতে পারি, কিন্তু যারা যে নতুন আসছে তারা কাজ করতে পারে না, কিন্তু তাদেরকে টাকা কম বসে দেয়, আবার তাদের প্রতি নির্যাতন শুরু করে যে কাজ কেন করতে পারবেন না, কাজ যদি কম করেন তাহলে আপনারা কোম্পানি থেকে বাইর হয়ে যান। বর্তমান যে দেশের পরিস্থিতি চলতেছে, যে জিনিসের দাম, চালের দাম, ডালের দাম, আবার মরিচের দাম, আবার কেউ দূর থেকে এসে বাসা ভাড়া নিয়ে এসে বাসা ভাড়ার দাম, বাসা ভাড়া মাস শেষে প্রায় 2000 টাকা যায়, আবার কারেন্ট বিল দিতে হয়, গ্যাস বিল দিতে হয়, খাওয়ার বিল আছে। আমরা তাহলে দূর দূরান্ত থেকে যারা আসছি তারা আমরা কিভাবে আমাদের বাসায় টাকা দিয়ে চলাবো? আমাদের তো ফ্যামিলি আছে, আমরা ফ্যামিলির আশায় এখানে বাসা ভাড়া নিয়ে থাকি, আমরা কিন্তু ফ্যামিলিতে টাকা দিতে পারি না। আমাদের ফ্যামিলির লোক বলে যে তোমরা কয় টাকার বেতন দিয়ে চাকরি করো কিন্তু আমাদেরকে চালাইতে পারো না। আমার তো একটা বাচ্চা আছে, আমার বাচ্চা তো অনেক আশা করে যে ঈদে পড়বে আমি নতুন কাপড় কিনবো, কিংবা এটা নিবো ওটা নিবো, লেখাপড়া করি। এখন আমরা চাইতেছি যে আমাদের কোম্পানিতে যে দাবিগুলো 9 দফা দিয়ে দেওয়া হয়েছে সেই 9 দফা দাবি মালিক মেনে নেক। আবার এই 9 দফা দাবি মেনে নেওয়ার পরে আমরা হাসি মুখে এখান থেকে চলে যাব। আগামীকালকে থেকে কোম্পানিতে প্রবেশ করার চেষ্টা করব। আমরা ভালোভাবে কোম্পানিতে কাজ করব, কিন্তু আমরা চাই না যে এই কোম্পানিতে কোনো গোলযোগ হোক কিংবা কোম্পানির মালিকের কোনো ক্ষতি হোক। আমরা চাই যে আমাদেরও মনের আশাটা ভালো থাক, আবার কোম্পানির মালিকও ঠিক থাক, এই ৯ দফা মেনে নেব। কিন্তু ৯ দফা দাবির ভিতর আমাদের ৫ দফা দাবি মেনে নিয়েছে, কিন্তু ৪ দফা দাবি মেনে নেয় না। যে আসল ৪ দফা দাবি, যে বেতন আমাদের ফিক্সড করবে সরকারি গ্রেড হিসেবে, যে বেতনটা ধরা হবে সেই গ্রেড হিসেবে ধরে না।
পরের দিনকে আমরা আন্দোলন করেছিলাম বেতন ফিস বেতন করার জন্য, কিন্তু এটা আন্দোলন মানি নেয় নাই, এই জন্য আমাদের আজকে আন্দোলন চলতেছে।
মানে বেতন দেওয়া না দেওয়ার জন্য আন্দোলন করতেছে। 12,500 টাকা ফিস বেতন লাগবে, স্যালারি।
এই যে আমরা সকাল থেকে মানে 6:30টার দিকে বৃহস্পতিবারে আন্দোলন করেছিলাম, ওরা রাস্তা মানুষ দিয়ে ভর্তি ছিল, কিন্তু আমাদের 3টা পর্যন্ত সময় দিছে, তাদের সময় আমরা অপেক্ষা করছিলাম, অনেকজন ছিল, কিন্তু আমাদের এই আন্দোলনের কোনো মূল্যায়ন দেওয়া হইল না। আজকে শুক্রবার চলে গেল, কিন্তু আজকের দিনটা তবুও ওরা আমাদের আন্দোলনগুলো মেনে নিল না। এটা কি মেনে নেওয়া উচিত? আমরা যে খাটি কষ্টের জন্য করার জন্য তো আসছি, আমরা কি চেহারা দেখার জন্য আসছি? আসি নাই, বাড়িতে কষ্ট বিধায় আসছি, তাই না? চেহারা দেখার জন্য আসছি, আসি নাই তো। তাহলে ওরা আমাদের কাছে খাটাইয়া অতগুলো টাকা লাভ করতেছে, আমরা খাটিয়া আশা করতে পারি না ভালো কিছু দেখার? আমাদের কি আশা নাই এসব? আমরা আমাদের যেইটা দাবি সেটা যদি ওরা মানে তাহলে আমরা করবো চাকরি, সমস্যা কি? করার কোথায় আসে না প্রশ্ন, আমরা করব, করার জন্য আসছি। বাড়িতে এতগুলো ভাড়া দিয়ে আসছি, না খায়া না খায়া করতে আসছি।
এখন পর্যন্ত ডিজিএম আমাদের কোনো কথা শুনতেছে না। অতএব আপনারা আমাদের বাংলা, আমরা কি পাগল? আমরা কি বুঝি না? আমরা সব বুঝি। আমাদের ঠিকমতো মজুরি দেওয়া হয় না। আমরা যেহেতু বেতন পাই সেহেতু দিয়ে সংসার চলে না। আমরা সংসারের একজন প্রতিনিধি।
এখন কিন্তু এটা হবে। এখন শুনেন, আপনারা এটা মানতেছেন না, আপনারা এটা মানতেছেন না। আপনাদের দাবি বেসিক যেটা স্যালারি 12,500 ফি, এটাই করতে হবে। মানে বেসিক বলতে যেটা আমরা এখন 2100 2700 এরকম পাই, যেটা ভাতা পাই, যেটা কোম্পানি আমাদেরকে ভাতা দেয়, ওই ভাতাটা 12,500 করতে হবে, ঠিক আছে না? এইটা এখন কোম্পানিতে যে এখানে আছে ওনাদেরও কিছু প্রসেসের বিষয় আছে, প্রসেসের বিষয় আছে। এখন আমি বলতেছি, আমরা যেহেতু আন্দোলন করতেছি, আমরা যারা সমন্বয়ক আছি, আমি সহ আমাদের যে 10 জন সমন্বয়ক আছে, আমি সকালবেলা এখানে এসেছি, এখানে এসে আমার উপরেই এটা দোষ করলে একজন টানি ধরিয়ে দেওয়া হচ্ছে আমার, এখন টানি ধরে দেওয়া হচ্ছে আমার। আচ্ছা, আমার একটা লোক যদি মারি ফেলা অনেককে শত শত বিপ্লব এটা খাড়াই আছে, খারাপ আছে না? এখন আমার কথা হচ্ছে, আমি একাই যদি মানি নেই সেটা তো আমার মানি নেওয়ার দাবি হলো না, আর আমি সমন্বয়ক কিভাবে হলাম? ঠিক আছে, আমরা চাচ্ছি যেনারা এসেছিল, বৈঠক হয়েছে, দাবি যেহেতু আমরা পেশ করেছি, আমাদের দাবি আপনাদের মন মতো হয়নি, আমরা আলোচনা করেছি, আপনাদের মন মতো হয় নাই, ঠিক আছে, আপনাদের মন মতো হয় নাই। এখন আমরা যারা সমন্বয়ক এখানে আছি, আমরা সকলেই সেনাবাহিনীর কাছে আশ্রয় চাচ্ছি, সকলেই সেনাবাহিনীর কাছে আশ্রয় চাচ্ছি। এবং বাংলাদেশ সেনাবাহিনী যেরকম করলে সম্ভব, যেভাবে সম্ভব এই আন্দোলনটাতে আমাদেরকে একটা সুরা নিয়ে এসে দিতে পারে, আমরা তাদের উপর ছেড়ে দিব। আপনারা রাজি? সকলে রাজি? তাহলে এখন বাংলাদেশ সেনাবাহিনীর যারা সদস্য এখানে আছে, তেনারা আমাদেরকে যেভাবে পরিচালনা করবে আমরা সকলেই সেইভাবে পরিচালিত হবে, ঠিক আছে? এখন আমাদের সেনাবাহিনীর কথা, আপনারা আমাদের দাবি দেওয়ার আর কোনো কথা হবে না, একবারে ভাবি না, সকল দাবি দেওয়া কিন্তু আমরা সেনাবাহিনীর ভাড়া দিয়ে দিলাম, ঠিক আছে? সকল দাবি।